ডিবিতে 3 দিনের রিমান্ডে child and old age care আশ্রমের চেয়ারম্যান মিল্টন সমাদ্দারকে জিজ্ঞাসাবাদে ভয়ঙ্কর ও লোমহর্ষক কাহিনী উঠে এসেছে। রাস্তাঘাটে পড়ে থাকা গরিব ও অসহায় মানুষকে তুলে এনে আশ্রয় দেওয়া হতো child and old age care আশ্রমে। তাদের কারো কারো হাত পায়ে পচনও ধরেছিল। যখন প্রয়োজন হতো অপারেশন, তখন আশ্রমের চেয়ারম্যান মিল্টন সমাদ্দার নিজে ব্লেড ছুরি দিয়ে তাদের হাত আঙ্গুল কেটে ফেলতেন। রক্ত ঝরিয়ে অপারেশনের নামে হাত পা কেটে পৈশাচিক আনন্দ পেতেন মাদকাসক্ত মিল্টন। দিনের পর দিন, রাতের পর রাত বিভিন্ন জায়গা থেকে তিনি কোটি কোটি টাকা সংগ্রহ করেছেন। আর্তমানবতার তথাকথিত সেবার নামে টাকা নিয়ে আত্মসাৎ করেছেন। এইসব রোগীদের দেখিয়ে টাকা কামিয়েছেন, কিন্তু তাদের সেবা দেন নাই, ডাক্তারের কাছে পাঠান নাই। তার স্ত্রী, সে একজন নিজেও নার্স, স্বীকার করেছেন এবং তিনি সেখানে যেতেন। তাহলে যে এই অনিয়মগুলো হয়েছে, তিনি তো কোথাও কোনো প্রতিবাদও করে নাই, থানাকেও অবগত করে নাই, তিনি কাউকে অবগত করে নাই। ডিএমপির অতিরিক্ত কমিশনার মোহাম্মদ হারুনুর রশিদ বলেন, প্রাথমিক জিজ্ঞাসাবাদে মনে হয়েছে তার স্বামী যে কাজগুলো করেছে সেখান থেকে তিনি দায় এড়াতে পারে না। ডিবি প্রধান বলেন, যে ছেলেটা সেই উজিরপুর থেকে বাবা পিটিয়ে ঢাকায় এসে ঔষধের দোকানে চুরি করেছে, এরপর একটা আশ্রম গড়ে তোলেন যেখানে তিনি অসহায় গরিব, শিশুবৃদ্ধ, প্যারালাইজড, বাক প্রতিবন্ধী, মানসিক ভারসাম্যহীন মানুষকে সংগ্রহ করে আশ্রমে নিতেন। তাদের দেখিয়ে তিনি ফেসবুকে ফলোয়ারের মাধ্যমে টাকা ইনকাম করতেন। সেই টাকা আবার তিনি তাদের উপর খরচ করতেন না। তিনি বলেন, মানুষগুলো মারা গেছেন, জানাজা হলো না, রাতের অন্ধকারে কবর দেওয়া হলো, আত্মীয় স্বজনকে জানানো হলো না, মিথ্যাভাবে সিল স্বাক্ষর দিয়ে নিজেই ডেথ সার্টিফিকেট দিলেন, বানিয়েও রেকর্ডে রাখলেন না, পরেও স্বজনদের জানানো হয় না। মিল্টন সমাদ্দার নিজেই বলেন, 900 লোকের প্রাণ নিভে গেল। কিভাবে নিভে গেল? তিনি তো তাদের হাসপাতালে নেননি, ডেথ সার্টিফিকেটও নেননি, থানা পুলিশকে অবহিত করেননি। আবার 900 লোকের প্রাণ যাওয়ার যে কথা তিনি বলেছেন সেটা আদৌ সত্য কিনা, নাকি এটা টাকা ইনকামের একটা কথার কথা, সত্য হলে কি করেছেন? এই আশ্রমের সঙ্গে আরও যারা যারা জড়িত তাদেরও বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। অটিজম শিশুদের সঙ্গে যা করা হয়েছে তা লজ্জাজনক জানিয়ে তিনি আরও বলেন, বঙ্গবন্ধুর নাতনি প্রধানমন্ত্রীর কন্যা সাইমা ওয়াজেদা পুতুল অটিজম নিয়ে সারা বিশ্বে প্রশংসিত হয়েছেন। বিশ্ব স্বাস্থ্য সংস্থার দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক অফিসের আঞ্চলিক পরিচালক হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন বৈশ্বিক অটিজম বিশেষজ্ঞ সাইমা ওয়াজেদা পুতুল। আর সেই দেশে অটিজমের নাম ধারণ করে অসহায় বাক প্রতিবন্ধী ভারসাম্যহীন মানুষ সংগ্রহ করে ফেসবুকে প্রচার করে ফলোয়ারদের মাধ্যমে টাকা সংগ্রহ করে আত্মসাৎ করেছেন। অন্যদিকে তিনি সেই টাকা খরচও করেননি। এটা তো লজ্জাজনক।
ডিবি প্রধান বলেন, মিল্টন সমাদ্দার জবাবদিহি করতে হবে। তিনি কিভাবে ডেথ সার্টিফিকেট দিতেন? আমরা তো সেখানে যাতায়াত করা ডাক্তারদের জিজ্ঞাসাবাদ করেছি। তারা বলেছেন মিল্টন সমাদ্দার তাদের সিল স্বাক্ষর জালিয়াতি করে ডেথ সার্টিফিকেট দিতেন, যা তারা জানতেন না। মিল্টন সমাদ্দার নিজেও তা স্বীকার করেছেন, তিনি নাকি মানবতার ফেরিওয়ালা। এসব অপকর্ম করে কিভাবে একজন মানুষ মানবতার ফেরিওয়ালা হয়? মিল্টন সমাদ্দারের স্ত্রীর জিজ্ঞাসাবাদ নিয়ে সাংবাদিকের প্রশ্নের উত্তরে হারুনুর রশিদ বলেন, তার স্ত্রী জানিয়েছেন ফাউন্ডেশনে আসা যত টাকা পয়সা ও ব্যাংক অ্যাকাউন্ট কোনো কিছুতেই তার নাম নেই। তিনি বলেন, আমরা মিল্টনের স্ত্রীকে তার স্বামীর আশ্রমে থাকা ব্যক্তিদের নানাভাবে নির্যাতন নিয়ে জিজ্ঞাসাবাদ করেছি। তার স্ত্রী বলেছেন এটি মোটেও ঠিক হয়নি, এজন্য তার বিচার হওয়া দরকার। মিল্টনের আশ্রমে থাকা অসুস্থ হওয়া ব্যক্তিদের কোথায় চিকিৎসা দেয়া হতো এবং ডাক্তারের কাছে নেওয়া হতো কিনা এ নিয়েও তাকে প্রশ্ন করা হয়েছে। তিনি জবাবে বলেছেন তার কথা মিল্টন শুনত না। মিল্টন সমাদ্দারের ব্যাংক অ্যাকাউন্টে এখনও প্রায় 2 কোটি টাকা রয়েছে। বিষয়টি নিয়ে তার স্ত্রীর কাছে জানতে চাওয়া হলে ডিবিকে তিনি জানিয়েছেন, ব্যাংক অ্যাকাউন্ট বা ফাউন্ডেশনের কোনোটার সাথে তাকে সম্পৃক্ত করেননি তার স্বামী মিল্টন সমাদ্দার। তিনি সরকারি চাকরি করার কারণে এটি করেননি বলেও জানান তার স্ত্রী।